নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। দেখো, তার জন্য এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। তারপর আমি চিংড়ি মাছটাকে দেখো কি করেছি, টুথপিক দিয়ে একদম সোজা করে দিয়েছি। চিংড়ি মাছ দেখবে সবসময় বেঁকে থাকে, আর ভাজলে পরে তো আরোই গোল হয়ে যায়, সেজন্য টুথপিক দিলে একদম সোজা থাকবে। আর এখানে একটা ডাব নারকেল নিয়েছি, হাফ নারকেলটা লাগবে। এবার আমি নারকেলটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর দেখো গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব, অল্প জল দিয়ে পেস্ট করব। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি ভালো করে। এবার মাছগুলো দিয়ে দেব। এবার অপর পাশটাও উল্টিয়ে দিলাম। দেখো চিংড়ি মাছগুলো কিন্তু বেঁকে যায়নি, সোজাই আছে। এবার দেখো ভাজা হয়ে গেছে, কিন্তু তুলে নেব। এবার দেখো এই নারকেলের পেস্টটা আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এটা কিন্তু ডাব নারকেল, না ছেঁকলেও হতো, তাও একটু ছাঁকড়াটা ফেলে দিলাম। এবার অল্প পেঁয়াজ পেস্ট করব আর অল্প রসুন, দুই এক কোয়া রসুন, আর দেবো একটু মৌরি, হাফ চামচ মৌরি। মৌরি দিয়ে মাছের ঝোল দেখবে একবার, ভীষণ সুন্দর একটা রেসিপি হয়, কিন্তু ভীষণ টেস্টি হয়। এবার অল্প জল দিয়ে পেস্ট করব। এবার মাছগুলো তুলে নিচ্ছি। এবার একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, চিড়ে দিয়েছি মাঝখান দিয়ে। এবার দেখো দুটো তিনটে এলাচ আর লবঙ্গ, দারচিনি। এবার পেঁয়াজ আর রসুন পেস্টটা দিয়ে দিলাম, মৌরি সেটা দিয়ে একটু কষিয়ে নেব। স্বাদ অনুযায়ী নুন দিলাম। আমি যেভাবে চিংড়ি মাছের মালাইকারি করছি তোমরা কিন্তু অবশ্যই এইভাবে করো, ভীষণ ভালো হবে। এবার হলুদ দিয়ে দিলাম হাফ চামচ।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ। এবার একটু কষিয়ে নিতে হবে। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এতেই বোঝা যাচ্ছে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এবার তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলাম। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে লঙ্কা কাশ্মীর লঙ্কা গুঁড়ো তো দিয়েছি, আর ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারো। আমি সবসময় কাঁচা লঙ্কা ফেরেই রান্নাটা করি। এবার দেখো নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে দিলাম। মশলার সাথে মাছটাকে একটু কষিয়ে নেব। তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। তাহলে কিন্তু তোমরা যখনই ফোন খুলবে তখনই দেখবে ফোন ভিডিও তোমাদের কাছে পৌঁছে গেছে, তোমাদের কিন্তু একদমই পেতে অসুবিধা হবে না। এবার দেখো আমি চিনি দিয়ে দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। এবার এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দেখো চিংড়ি মাছের মালাইকারি কিন্তু একদম রেডি। এবার আমি থালায় সার্ভ করে দেব। দেখো দেখতে কত না সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হবেই। এবার আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।